নমস্কার বন্ধুরা, আজকে আমি চুনো মাছের একটা recipe শেয়ার করছি। রেসিপিটা বানানো খুবই সহজ, খেতেও হয় অসাধারণ। শীতকালে বাজারে নানান রকমের পাঁচমিশালি চুনো মাছ দেখতে পাওয়া যায়। এই চুনো মাছগুলো দিয়ে দারুণ দারুণ recipe কিন্তু বানানো যায়, যা দিয়ে পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের recipe. চুনো মাছগুলো আমি খুব ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, বেছে নিয়েছি। বেছে ধুয়ে পরিষ্কার করে প্রথমে এটা লবণ, হলুদ আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দেবো। এটা হচ্ছে মৌরলা মাছ, গঙ্গার যে ছোট ছোট মৌরলা মাছগুলো হয় বা অনেকে এটাকে চাঁদা মাছও বলে, সেই মাছগুলোই আমি আজকে বাজার থেকে নিয়ে এসেছি। সেটারই আজকে recipe আপনাদের সাথে শেয়ার করব। মাছগুলো দেখতে ভীষণই পরিষ্কার, আর এর গায়ে খুব যে বেশি আঁশ থাকে তা নয়, বাছা ধোয়া খুব একটা ঝামেলা নেই। তো মাছগুলো আমি লবণ, হলুদ আর সামান্য একটু তেল দিয়ে মেখে রেখে দিলাম। আর এদিকে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো, আদা রসুন থেতো করে নিয়েছি, একটু সরু করে আলু কেটে নিয়েছি, আর ঝালের জন্য কাঁচা পাকা লঙ্কা নিয়েছি বেশ কয়েকটা। এই রান্নাটা একটু বেশ কিন্তু ঝাল ঝাল হলেই ভালো হয়। তো কড়াইতে আমি তেল দিয়ে দিলাম প্রায় 3 টেবিল স্পুনের মতন। তেলটা দিয়ে প্রথমে আমি পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। রান্নাটা খুবই সহজ, খুব চটপট হয়ে যায়, আর এটা খুবই মুখরোচক একটা কিন্তু খাবার। মুখে স্বাদ না থাকলে বা শীতকালে বেশ মুখরোচক খেতে ইচ্ছা করে অনেকেরই, তো এইভাবে বানিয়ে নিতে পারেন। পেঁয়াজগুলো ভেজে নিয়ে লঙ্কা চেরাগুলো দিয়ে এবার সরু সরু করে কাটা আলু এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে সবজির মধ্যে শুধু আলুই ব্যবহার করেছি, আপনারা ইচ্ছা করলে এখানে বেগুন, পেঁয়াজ কলি দিয়েও এই রান্নাটা করতে পারেন। আলুগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতন লবণ দিচ্ছি, একটু সামান্য হলুদ দিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা করে নেওয়ার পর আমি এবার ম্যারিনেট করে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ আর তেল দিয়ে মেখে রেখেছিলাম, সেটা মাছটা আমি এর মধ্যে এবার আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। কাঁচা মাছই এখানে ইউজ করা হবে। এইভাবে একবার রান্নাটা করে অবশ্যই আপনারা দেখবেন খেতে অসাধারণ লাগে। প্রায় অর্ধেক ভাতই কিন্তু এই একটা মাত্র পদ দিয়ে কিন্তু খাওয়া হয়ে যায়। অবশ্যই কিন্তু ট্রাই করে আমায় কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টসগুলো আমাকে উৎসাহ দেয় নতুন নতুন recipe তৈরি করার। এইভাবে সমানে আমি নেড়ে চেড়ে ভাজা করে নেবো। ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঢাকা না দিয়েই এভাবে গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাইতে রেখে ভেজে যেতে হবে। বেশ ঝুড়ো ঝুড়ো যখন হয়ে আসবে তখন আমি এবার ওই টমেটোগুলো কেটেছিলাম সরু সরু করে, দানাগুলো কিন্তু বাদ দিয়ে দিতে হবে। টমেটোগুলো একদম সবশেষে দেব। টমেটোগুলো দিয়েও আবার ভালো করে বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
একদম ভাজা হয়ে গেছে। একদম শেষকালে আপনারা মনে করলে একটু ধনেপাতা ছড়িয়ে দিতে পারেন। আমার কাছে ধনেপাতাটা এই মুহূর্তে ছিল না, তাই আমি দিইনি। এটা ভীষণই ভালো একটা মুখরোচক খাবার, শুধু শুধুও ভালো লাগে, গরম ভাতের সাথে তো জমেই যায়। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আজ এখানেই আসছি, আবার একটা নতুন recipe নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।